হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম অ্যান্ড গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি আমার সিম্বার কীভাবে, মানে আমি সকালে উঠেই কিন্তু ফার্স্টেই আমি আমার সিম্বাকে হচ্ছে চোখ মুখ আমার ঘর দৌড় গুছগাছ করে বিছানা দেন ওকে নিয়ে বসি। অ্যান্ড ওর আমার নাক চোখ মুখ পরিষ্কার করতে হয়। ও হচ্ছে যখন পানি খায় তো ও নাকটা পানিতে ডুবে যায়, তো তো ওই কারণে ওর নাকে হচ্ছে পানির একটা দাগ থেকে যায়। অ্যান্ড হচ্ছে নাকে এসি চলে, যার জন্য ওর একটু হচ্ছে নাকে হালকা হালকা কালো সর্দি মতো মনে হয় জমা থাকে। অ্যান্ড হচ্ছে ওর ঠান্ডা লাগেনি, ও সুস্থ আছে আলহামদুলিল্লাহ। বাট ওরকম রেগুলার সকালে যেমন চোখটা নোংরা থাকে, তো এগুলা ও হচ্ছে অনেক চেষ্টা করে দেখি হাত টাত দিয়ে পরিষ্কার করার, বাট ওদের আসলে প্রপার পরিষ্কারটা হয় না, কিন্তু এটা আমাদেরই করে দেওয়া লাগে। তো যাই হোক, আমি যখন ওকে পরিষ্কার করি, এরকম ভদ্র কাউকে কি দেখেছেন যে কেউ এরকম ভদ্রভাবে চুপচাপ পরিষ্কার করবে? আমার সিম্বার মতো আসলে আমার মনে হয় না আমি কোনো ভদ্র কোথাও দেখেছি। মানে ও এত চুপচাপ, আমি যখন ওকে পরিষ্কার করি না, ও মনে হয় কি যে একদম ঘুমিয়ে পড়ে এরকম অবস্থা, মানে প্রচণ্ড আরাম পায়। আর আমি পরিষ্কার করি আর আর হচ্ছে ওকে আদর করতে থাকি। মানে অ্যাকচুয়ালি ও যে মাশাআল্লাহ ও এত কিউট আর এরকম চুপচাপ থাকে, তো এই জন্য আমি সবসময়ের জন্য ওকে পরিষ্কার করি অ্যান্ড হচ্ছে আদর করতে থাকি। তো যাই হোক, ওর পরিষ্কার শেষ করা সে বুঝে গেছে, এখন সে নেমে যাবে আমার কোল থেকে, তাই একটু আদর নিল। আমি পরিষ্কার করলে কি হবে, দেখেন সে নিজে আবার কিন্তু চেষ্টা করে পরিষ্কার হওয়া, মানে আগে তো করবেই না, যখন হচ্ছে আমি করে দিব তারপরে ঠিক আমার কোল থেকে নেমে এরকম সে চাটাচাটি শুরু করে দিবে, মানে আবার সে নতুন করে পরিষ্কার করবে। হ্যাঁ, তো আমার পরিষ্কার করার আগে কেন পরিষ্কার হয় না আমি এটা বুঝি না। বাট ও হচ্ছে এখন নামতে যাচ্ছিলো বিছানা থেকে, আমি নামিয়ে দিলাম যেহেতু ও প্রেগনেন্ট। তো ওর জন্য সবাই দোয়া করবে। আর আমার ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।